রাফিদ, এখন আমরা যে এক্সারসাইজটা করব, এটা করলে যেটা হবে সেটা হচ্ছে তোমার স্পিচের স্পষ্টতা অনেক বেড়ে যাবে।
হুম
তাহলে আমরা কি কি করেছি সেটা হচ্ছে পেন্সিল বা একটা কলম দু দাঁতের মাঝে রাখবো, তারপরে আমরা বিভিন্ন শব্দ এবং হচ্ছে বাক্য ধীরে ধীরে উচ্চারণ করার চেষ্টা করব। কেমন?
হুম।
শুরু করি। প্রথমে আমরা পলিসিলেবিক ওয়ার্ডগুলো উচ্চারণ করি, কেমন? লাল, মনির, হাট, নীল, নীল, নীল,
লাল অনেক হাট লি লি নিন হামারি নি ফামারি
ফামারি, নীলফামারি, ময়, মন, সিং, ময়, মন, সিং, নীল, ফামারি,
মাই মন সিন মাই মন সিন নিন হামারি লাল হাট লাল হাট।
লাল মনিরহাট, লালমনিরহাট। আমরা এবার একসাথে উচ্চারণ করার চেষ্টা করব শব্দগুলি।
হ্যাঁ।
লালমনিরহাট,
লাল হাট নি ফামারি মামা সিং।
নীলফামারী, ময়মনসিং। আচ্ছা, এখন আমরা টাং টুইস্টার যেগুলি আছে সেগুলি আমরা ধীর লয়ে উচ্চারণ করব, কেমন?
হুম।
তুমি কিন্তু এই এক্সারসাইজটা প্রত্যেক দিন দুবার করে করবে, মনে থাকবে?
হুম।
ওকে। পাখি পাকা পেঁপে খায়, কাক কেন কাকা করে, কাক কেন কাকা করে, পাখি পাকা পেঁপে খায়, কাক কেন কাকা করে।
পাখি পাকা পেঁপে খায়। কাক কেন কাকা করে। কাক কেন কাকা করে। পাখি পাকা পেঁপে খায়। কাক কেন কাকা করে।
আমাদের পলিসিলেবিক ওয়ার্ড এবং হচ্ছে টাং টুইস্টারগুলি হয়েছে, এখন বর্ণগুলো উচ্চারণ করার চেষ্টা করব, কেমন?
হুম।
রাষ্ট্র, তৃণ, ঋণ, ঋণ, ঋণ।
রাষ্ট্র, তিন নি লিন লিন।
Okay, thank you Rafid.